পানকৌড়ি পানকৌড়ি ডাঙায় সোনা।
আমার।
রোবটের চেহারা যদি ওই মেয়েটার মতন হয়, একদম পারফেক্ট, একদম ওই মেয়েটার মতনই লাগছে। এরকম চেহারা যদি আমি আমার রোবটের বানাতে পারি তাহলে খুবই ভালো হবে।
কি হলো, সিগন্যাল আসছে না কেন?
আমি কোনোদিন এই ল্যাবে ঢুকিনি, কারণ আমার দাদা পারমিশন দেয়নি। কিন্তু আমার ইচ্ছা এই ল্যাবে ঢোকার। একবার ল্যাবে প্রবেশ করেই দেখি।
Eat up your per diem, you just gotta hate 'em, fool. If I quit your BM, I still rock Mercedes, fool. If I
বাহ, কত কেমিক্যাল!
ইয়েস ইয়েস, এই তো হচ্ছে। হ্যাঁ, কিসের আওয়াজ হলো এত রাতে? আমার ল্যাবে কে? আমাকে এখনই দেখতেই হবে। স্টুপিড ইডিয়েট, আমার ল্যাবে তুই প্রবেশ করেছিস? তোকে কে পারমিশন দিয়েছে আমার ল্যাবে ঢোকার? হ্যাঁ, আমার নামি দামি সব কেমিক্যাল গুলো তুই ভেঙে দিয়েছিস। তোর এত বড় সাহস, আমার এত বছরের পরিশ্রম তুই সব নষ্ট করে দিয়েছিস। তোকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না তোকে। তুই আমার সব জিনিস নষ্ট করে দিয়েছিস। এই, তুই কেন এসেছিস এখানে বল? তোকে আমি ছাড়বো না। ওঠ, ওঠ, তুই এখানে তুই কেন এসেছিস বল? আমার ল্যাবে তুই কেন এসেছিস বল? কেন এসেছিস?
আবার দাঁত কেলাচ্ছিস? হ্যাঁ, ভুল করে দাঁত কেলাচ্ছিস।
তুই আমার ল্যাবে কোনোদিন প্রবেশ করবি না। বেরো এখান থেকে, বেরো, একদম এখানে কোনোদিন আসবি না। আমার ভাই বলে আমি ওকে ছেড়ে দেবো? আমার নামি দামি জিনিস সব নষ্ট করে দিয়েছে, সব নষ্ট করে দিয়েছে ও।
আমি কি একটু বেশি রিয়াক্ট করে ফেললাম? আমি তো চাইলে এরকম কেমিক্যাল আরো অনেক তৈরি করে নিতে পারবো, কিন্তু আমি ভাইয়ের সাথে খুব বাজে ব্যবহার করে ফেললাম। ভাই তো ছোট, ও অত বোঝে না। আমাকে ওকে গিয়ে সরি বলা উচিত, কিন্তু ও যা রাগ করে, ও কিছু বললেই আমার মাথাটা আবার চটে যাবে। কিন্তু ওকে তো আমাকে সরি বলতেই হবে। ওকে আমি তাড়াতাড়ি করে সরি বলে আসি।
ভাই, তুই কি রাগ করেছিস? আমি তখন তোর সাথে খুব বাজে ব্যবহার করে ফেলেছি, আমি নিজেও জানি আমার এতটা রাগ করা উচিত হয়নি। তবে চিন্তা করিস না, সরি। আর তোর জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি।
গিফট দাও।
তুই কি করলি? তুই গিফটটাকে ছুঁড়ে ফেলে দিলি?
আমার এই গিফট চাই না, তুমি চলে যাও।
তোর তেজ না আমি সহ্য করব না। খারাপ ব্যবহার আমি করেছি, আমি তোকে সরি বলতে এলাম, আমি তোকে গিফট দিলাম, তুই আমাকে তেজ দেখাচ্ছিস? আমি তোর এই তেজ সহ্য করব না। ছোট আছিস, ছোট মতো থাক।
বিজ্ঞানী যশের বুদ্ধিতে তৈরি হলো এক রোবট, যার নাম পানকৌড়ি।
আচ্ছা পানকৌড়ি, তুমি একটু ড্যান্স করে দেখাও।